একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি কি জানো দুই হাজার পঁচিশ সাল তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর হতে পারে? আমি জানি তুমি বড় কিছু করতে চাও, তুমি চাইছো একটা অসাধারণ জীবন, যেখানে টাকা পয়সা, সম্মান আর স্বাধীনতা থাকবে। কিন্তু একটা সত্য কথা হলো, পঁচানব্বই পার্সেন্ট মানুষ শুধু স্বপ্ন দেখে, কিন্তু মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ সফল হয়। এখন প্রশ্ন হলো, তুমি কোন দলে থাকতে চাও? আমি তোমাকে আজ এমন তিনটি কৌশল বলবো, যা যদি ঠিকভাবে অনুসরণ করো, তাহলে তোমার পঁচিশ সাল শুধু ভালোই যাবে না, বরং তোমার জীবন বদলে যাবে। কিন্তু যদি এই ভিডিওটি স্কিপ করো, তাহলে হয়তো এক বছর পরেও তুমি একই জায়গায় পড়ে থাকবে আর অন্যদের সাফল্য দেখে আফসোস করবে। তুমি কি সেটা চাও? প্রথম কৌশল, প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করো। তুমি কি জানো, প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করলে এক বছরের মধ্যে সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে। অধিকাংশ মানুষ মনে করে সাফল্য রাতারাতি আসে, কিন্তু বাস্তবতা হচ্ছে সফল মানুষরা প্রতিদিন একটু একটু করে উন্নতি করে। তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হতে পারো, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষে তুমি নিজেকেই চিনতে পারবে না। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে, নতুন বছর আসলেই বড় বড় প্ল্যান করে, কিন্তু কয়েকদিন পর হাল ছেড়ে দেয়। তারা ভাবে আগামীকাল শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর কখনোই আসে না। তুমি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও, তাহলে আজই সিদ্ধান্ত নাও, প্রতিদিন এক পার্সেন্ট ভালো হওয়ার জন্য কাজ করবে। দ্বিতীয় কৌশল, ডিপ ওয়ার্ক। একাগ্রতা ছাড়া সাফল্য অসম্ভব। আজকাল মানুষের মনোযোগ স্প্যান আট সেকেন্ডেরও কম। সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং, ফালতু চ্যাটিং, এসব আমাদের ফোকাস ধ্বংস করে দিচ্ছে। কিন্তু তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও, তাহলে ডিপ ওয়ার্ক শিখতে হবে। সফল মানুষরা দিনে তিন থেকে চার ঘন্টা একটানা গভীর মনোযোগ দিয়ে কাজ করে। তারা মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে সময় নষ্ট করে না, তারা নিজের স্বপ্নের দিকে তাকিয়ে থাকে। তুমি যদি প্রতিদিন তিন ঘন্টা গভীর মনোযোগ দিয়ে কাজ করতে পারো, তাহলে দুই হাজার পঁচিশ সাল তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তৃতীয় কৌশল, শুরু করো, পারফেক্ট না হলেও। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল। পঁচানব্বই পার্সেন্ট মানুষ শুরু করতে ভয় পায়। তারা ভাবে আমি তো পারবো না, আমার কাছে যথেষ্ট জ্ঞান নেই। তারা অপেক্ষা করে সঠিক সময়ের জন্য। কিন্তু সত্য কথা হলো, সঠিক সময় কখনো আসবে না। সফল মানুষরা জানে শুরু করাটাই পঞ্চাশ পার্সেন্ট সাফল্য। তুমি যদি ইউটিউবে চ্যানেল খুলতে চাও, তাহলে আজই প্রথম ভিডিও বানাও। তুমি যদি ব্যবসা শুরু করতে চাও, তাহলে আজই প্রথম পদক্ষেপ নাও। তুমি যদি নিজের জীবন বদলাতে চাও, তাহলে আজই নতুন কিছু শেখা শুরু করো। বড় কিছু করতে হলে ভয় পেলে চলবে না, শুরু করো, পারফেক্ট না হলেও। এখন তুমি কি করবে? বাকি পঁচানব্বই পার্সেন্ট মানুষের মতো স্বপ্ন দেখবে, নাকি পাঁচ পার্সেন্ট মানুষের দলে থাকবে যারা সত্যিই সফল হয়? তুমি কি এই ভিডিও দেখেই ভুলে যাবে, নাকি এখান থেকেই একটা নতুন শুরু করবে? জীবনে একটা সময় আসবে যখন তুমি ভাববে আমি যদি তখনই শুরু করতাম, তাহলে আজ কোথায় থাকতাম? তুমি কি আজ থেকেই শুরু করবে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ভিডিওর কমেন্টে লিখো, আমি আজ থেকেই শুরু করছি। আমি সাহিল, আর তুমি দেখেছিলে এস এন মোটিভেশন স্পিচ। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে তোমার জন্য এমনই শক্তিশালী কন্টেন্ট আসতে থাকবে।